তো এখন হাঁটতে হাঁটতে আমি তোমাদের রাস্তায় যে যে জিনিসগুলো পড়ে সেগুলো দেখাচ্ছি, দেখবে। দেখো আমি মোট তিন কিলোমিটার হাঁটা, আসা ওরকম দু আড়াই কিলোমিটার তিন কিলোমিটারই হয়, তো পাঁচ কিলোমিটার হাঁটা যাওয়া নিয়ে আমার পড়ে। তো দেখো রাস্তায় প্রথম মদনমোহন মন্দির দেখালাম, এখন জেনকিন্স স্কুল পড়েছে, খুব নাম করা জেনকিন জেনকিন্স স্কুল, কোচবিহারের জেনকিন্স স্কুল খুব নাম করা, সেটা তোমরা জানো। আর স্কুলটাও ভীষণ সুন্দর। আর এই দেখো পাশেই পড়বে রাসমেলার মাঠ, আর মাসে মাঠে দেখো দুটো বাস দাঁড়িয়ে রয়েছে। এই বাসগুলো কিসের জন্য? Tourist bus. প্রত্যেক দিন সকালে দুটো বাস আসে, বাইরের থেকে লোকজন নিয়ে আসে এবং এখানে দাঁড়ায় টোটো করে দর্শনার্থীরা ঘুরতে যায়, মন্দির টন্দির দর্শন করে, কোচবিহার ঘুরে আবার হয়তো ওনাদেরকে একটা নির্দিষ্ট টাইমে বাস ছাড়ার টাইম থাকে। তারপরে দেখো এদিকে পড়ছে এবিএনসিএল স্কুল, এদিকে এবিএনসিএল কলেজ, আর তারপরে এদিকে রাস্তায় পড়ছে দেখো পুলিশ হসপিটাল। এগুলো একদম আমার কোয়ার্টার ঘেঁষাই, কাছেই একদম পাঁচ মিনিটের দূরত্বে। আর সোজা দেখো একটা গেট দেখা যাচ্ছে, সোজা একদম, ঠিক আছে, এটা হলো জেলখানা। এটা
পচা না, ভালো ভালো। আসার সময় কিনে আনলাম, সকালবেলা যে গেছিলাম হাঁটতে, হেঁটে ফেরার সময় কিনে আনলাম। একটা লোকের গাছের ড্রাগন, উনি বোধহয় মানে ওনাকে খুব রেয়ার দেখি, মাঝে মাঝে বসেন বিক্রি করতে। তো সেদিনকে একদিন দেখেছিলাম, অনেক দিন পর আজকে আবার দেখলাম। তা আমি সেদিনকে পয়সা ছিল না, কিনতে যাইনি, দেখলাম মানে পয়সা নিয়ে যাইনি, কম ছিল ওই জন্য আর যাইনি। তখন ঘরে এসে দেখলাম না ব্যাগে পয়সা ছিল। তা আজকে দেখলাম লোকটা বসেছে, তো লোকটার কাছে গিয়ে দাম জিজ্ঞাসা করতে বেশ ভালো লাগলো। দামটা খুব কম, একশো কুড়ি টাকা কেজি। তা এক কেজি নিয়ে চলে আসলাম। নাহলে এমনি ফল দোকানে না অনেক দাম নেয় ড্রাগনগুলো, একদম ভালো সুন্দর। এবং কিছু ড্রাগন গাছের পরিচর্যাও ওনার কাছ থেকে জেনে আসলাম।
এবারে বানালাম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে পরোটা, ছোলার ডাল বানিয়েছিলাম, মেয়ের জন্য কটা লুচি ভেজে দিয়েছি। এগুলো মাল্টিগ্রেন আটা দিয়েই তৈরি, ময়দা নেই। তো মাল্টিগ্রেন আটাগুলো হয় না, সেই মাল্টিগ্রেন আটার তৈরি আটা পরোটা করেছিলাম। আর মেয়েকে একটু লুচি খাবে বলেছিল, তাই করে দিয়েছি। আর আমার কাছেও লুচি নিয়েছি, লোভে পড়ে নিয়ে নিয়েছি, খেতে তো ইচ্ছে করে বলো। আর টক দই আছে, ছোলার ডাল। তো যাই হোক, যতই হাঁটাহাঁটি করি, যতই এক্সারসাইজ করি, কিছুই হবে না এরকম খেলে আমি জানি। কিন্তু কি করব, হাজব্যান্ডটাও যে আমার খুব পেটুক মশাই, উনি খেতে ভালোবাসেন, ওনার জন্য বানাই, মেয়ের জন্য বানাই। আমি আর না খেয়ে থাকতে পারি না জানো তো, চাইলেও হয় না, তাই খেয়েই ফেলি, মাঝে মধ্যে খাওয়া হয়ে যায়। তো তারপরে একটু মাছের ঝোল আর ভাত রান্না করে সোজা চলে গেলাম। মেয়ের আজকে নাচের স্কুলের পরীক্ষা ছিল, কিন্তু মেয়ে তো আর আজকে এবছর পরীক্ষা দিচ্ছে না, ছোটো কত্থকটা মাত্র শিখছে, তো এর পরের পরীক্ষাটা নিশ্চয়ই ও দেবে আমি জানি। কিন্তু ম্যাডাম খুব করে উনি ডেকেছিলেন যে না, যেতেই হবে অন্তরাকে নিয়ে। তো অন্তরাকে নিয়ে আমি নাচের স্কুলের পরীক্ষায় পৌঁছে গেলাম। আর যেহেতু পরীক্ষার ব্যাপার একটা, তো সেখানে শাড়ি পরে যাওয়াটা সব থেকে শোভনীয়, যে কারণে শাড়ি পরেই যাই গেছিলাম। আর আমি এই সব অনুষ্ঠানগুলোতে শাড়ি পরেই যাই। জানি এগুলো একটা শিক্ষা শিক্ষণীয় ব্যাপার, শিক্ষণীয় ব্যাপার, এগুলোর থেকে বাচ্চারাও অনেক কিছু শিখবে। তো আমি যেরকমভাবে চলবো আমার মেয়েরাও সেরকমভাবে, মেয়েটাও সেভাবে চলবে, তাই না? তো যাই হোক, দেখো বাচ্চাগুলো কত্থক করছে, আমার অন্তরাও শিখছে, এই কত্থকই শিখছে। তো দেখো বেশ সুন্দর নাচ ছিল জানো, পরীক্ষা হচ্ছিলো, অন্তরা সব দেখছিল, আর ওর একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, বুঝতে পারছি ও দেখছে যে হ্যাঁ। আর এখানে দেখো বাচ্চাগুলো কি মিষ্টি দেখতে সেজেছে যে আরও ভীষণ ভাল লাগছে। সব প্র্যাকটিস করে যাচ্ছে, পরীক্ষা তো প্র্যাকটিস চলছে এখন, জোর কদমে প্র্যাকটিস চলছে। তো এদিকে নাচের পরীক্ষা চলছে, আমি অন্তরা এখানে বসেছি, ও ঝিলু দিদির পরীক্ষা হয়ে গেছে, মানে নিচে যে জেঠু থাকেন, বম্মা থাকেন, সেই ওনার মেয়ে ঝিলুর একদম সব থেকে ক্লোজ ও, তো সেই দিদিভাইয়ের নাচ হয়ে গেছে। এবার আমরা বাড়ি ফিরবো। ম্যাডাম টিফিনের ব্যবস্থা করেছেন, টিফিন নিতেই হবে, তো নিয়ে বাড়ি ফিরবো এবার।
নাচের school Asha dance academy. Asha dance academy একটা বেশ coochbehar এর মধ্যে একটা বেশ ভালো একটা নাচের স্কুল। অনেক স্টুডেন্ট এবং ম্যাডাম যে শেখান দারুণ শেখান। তো খুব ভালো একটা স্কুল পেয়েছি মেয়ের জন্য, আমি খুব খুশি। তারপরে বাড়ি এসে এসে লটকা খাচ্ছিলাম। তারপরে এবারে সন্ধ্যাবেলা বেরিয়েছি একটু চা খেতে। ওরে বাবা, চা না তো, চা খেতে যাওয়া না তো ইতিহাস হয়ে গেল। কত দূরে গেলাম ঘুরতে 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 ঘুরতে, দিয়ে coochbehar গেট পেরিয়ে চলে গেলাম। তারপরে
হাটে যাচ্ছি, হাটে রাস্তায় আসার পথে দেখলাম বাঁধের ওপরে বেশ দোকানপাট। তো ওর বাবা বললো এটা নাকি হাট। তো আমি বললাম চলো, কখনো আমি হাটে যাইনি, চলো হাটে যাই তাহলে, দেখা যাক যদি সবজি টবজি কিছু নেওয়ার থাকে নিয়ে নেবো একটু। গ্রামের লোকেরা নাকি সবজি নিয়ে আসে, তাহলে ওদের ওনাদের কাছে একটু টাটকা হয় আর বিকেলেই নিয়ে আসে। দেখি এখনো হাটটা খোলা আছে কিনা।
এই যে হাট, ছোট আলু, পেঁয়াজ, লেবু, টমেটো।
এক জায়গায় দাঁড়াবে না, আমরা হেঁটে হেঁটে দেখে আসি হাট। ভালো দেখে এক কেজি দাও। আলুতে আরশোলা আছে কিনা, পোকা আছে কিনা দেখছে, দাঁড়াও তো। দেখ না কত শুটকি মাছ, একটু দেখলে কি হয়।